নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুলগ্না চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আগের ব্লগে তো দেখতে পেয়েছিলেন যে পিঠে খাওয়ার পর্ব শেষ হয়েছিল, আর এখন কিন্তু অন্ন খাওয়ার পর্ব শুরু হচ্ছে। চলুন দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত।
ও 5 দিতে হবে, 5 দেবা।
আর 5টা দিনেই বুঝতে পারবো যে ছেলে হয়েছে।
ছেলে হয়েছে, 7টা দেয়, 5টা দেয়।
ওইটা নিয়ম।
দাঁড়া দিচ্ছি আবার। মেয়েদের না এবার
চলো আলটিমেটলি সেই সময়টা চলেই এলো যে বৌদিভাই এখন অন্ন সেবা করবে। অ্যাকচুয়ালি সকাল থেকে কিন্তু বৌদিভাই না খেয়ে আছে, উপোস করে আছে, তাই বৌদিভাই অনেকটা টায়ার্ড। আর বলতে পারো আজকে প্রচণ্ড গরম পড়েছে এবং এত নতুন শাড়ি সব কিছু পরে অস্থির হয়ে যাচ্ছে। আর এখন কিন্তু তার কাকিমা শাশুড়ি আশীর্বাদ করে নিল এবং মিষ্টিমুখ করিয়ে দিল পায়েস দিয়ে, এবং এখন বৌদিভাই প্রণাম করে নিচ্ছে। আর সকলে বলছিল তুমি হাতের উপরেই প্রণামটা সেরে নাও, কারণ সত্যি কথা বলতে 7 মাস হয়ে গেলে একটু কিন্তু চলতে উঠতে বসতে প্রবলেমই হয়, সেটা আমাদের সকলেই আমরা জানি বুঝি, কারণ আমিও এত ডেলিভারি করিয়েছি, দেখেছি সামনে থেকে। তো এখন যিনি আশীর্বাদ করছেন বা হচ্ছে মিষ্টিমুখ করিয়ে দিচ্ছেন সেটা হলো তার শাশুড়ি। তো একে একে তো সকলেই করবে। আর সত্যি কথা বলতে আমি যখন আমার দিদিভাইয়ের স্বাদ হয়েছিল তখন আমি দিদির শ্বশুরবাড়িতে গেছিলাম, ওদের নিয়মটা আবার একটু আলাদাই ছিল, কারণ ওদেরকে আবার দেখেছিলাম সেই বিয়ের মুটুক পরিয়ে তারপরে হচ্ছে ব্রাহ্মণ ডেকে, মানে অন্য একদমই আলাদা, তারপর কাপড় দিয়ে ওপরে, মানে ওই নিয়মটা একদমই আলাদা, আর আমাদের এখানকার নিয়মটা একদমই আলাদা। তো যাই হোক, সবার কালচারকে সম্মান করা উচিত, সবাই সকলে তার পূর্বপুরুষ যা মেনে চলেছে সেটাই মেনে চলছে, আশা করি সেটাই মেনে চলা ভালো, এতে হচ্ছে বংশের ভালো হয়। আর এখন আলটিমেটলি বৌদিভাই খাওয়া শুরু করেছে, আর সকলেই বলছিল তোমার যা যা পছন্দ সেটা সেটা দিয়েই তুমি খাও। চলুন আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্লিজ প্লিজ আমার পাশে থাকবেন ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে, যাতে আমি আবার মানে নতুন করে মোটিভেশন পাই নতুন করে কাজ করার। আর আপনারা সাপোর্ট না করলে আমার এগিয়ে যাওয়ার কিন্তু ক্ষমতা একদমই নেই। তো চলুন আশা করছি আপনাদের সকলেরই সুস্থ কামনা করি। Bye, thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব শিগগিরই।